হ্যালো। <laughs> ওর জামা হচ্ছে গিয়ে সেলানো হয় না এখনো পর্যন্ত।
But I am unique.
Yes, you are unique. <laughs> আমরা এখন হচ্ছে কনসার্টের দিকে যাচ্ছি। Hi girls. Hi.
আমার বাচ্চাকে দেখাও একটু। ছোট বলে আজকে ওকে কেউ দেখে না।
হাই। <laughs> সাংগ্রাই মানে নববর্ষকে আমন্ত্রণ জানানো, আর এই উৎসবে সবার সাথে দেখা হয়। আর এরা হচ্ছে আমার ছোট ছোট কাজিনস। আর এই সাংগ্রাইতে আমরা অনেক বেশি মজা করি আর পানি খেলা খেলি। অলরেডি সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখন যিনি স্টেজে গান গাচ্ছেন, উনি আমাদের মারমা জাতির উজ্জ্বল নক্ষত্র, আমাদের সবার প্রাণ প্রিয় চথুইপ্রু স্যার, আর আমার সম্পর্কে মামাও হন। আর যিনি সুন্দর নাচ পরিবেশন করছেন, উনি আমার ফ্রেন্ডের মা, আমার খুব পছন্দের আন্টিদের মধ্যে একজন। আমি ওনাকে যতবারই দেখি ততবারই মুগ্ধ হই। ছোট ছোট পিচ্চিরা ওয়াটার গান দিয়ে ওরা পানি খেলাখেলি খেলছে আর সুন্দর মতো নাচছে। আর এই সাইডেও যুবক যুবতীরা গানের তালে তালে নাচ পরিবেশন করছে। আমারও তাদের সাথে নাচতে খুবই মন চাচ্ছিল।
আজি হৃদয়ে ভালোবেসে লিখে দিলে নাম তুমি এসে, যেন সাগরে নদী মিশে, ভরে দিলে মন তুমি এসে।
উনি হচ্ছেন সবার শ্রদ্ধেয় এবং সম্মানিত ব্যক্তি, মাননীয় সংসদ সদস্য বীর বাহাদুর স্যার। উনি সবার অনুরোধে আমাদের মাঝে সুন্দর গান পরিবেশন করছেন। আর এই ভিডিওটা হচ্ছে সাংগ্রাইয়ের তৃতীয় দিন। প্রথম দিনের মতন আমরা আবার কনসার্টে চলে আসলাম। উফ, এত সুন্দর গান গায় আমার ফ্রেন্ড মামাং সিং।
কনসার্ট শেষ করে আমি মুন্ডি খেতে চলে গেলাম। সাংগ্রাইং কিন্তু এখনো শেষ হয় নাই। আমাদের পার্বত্য অঞ্চলে সাংগ্রাইয়ের উৎসব পুরা মাসব্যাপী থাকবে। এখন আমি আছি রাজবিলাতে। সাংগ্রাইয়ের কনসার্ট উপভোগ করার জন্য এসেছি, আর এসেছি রাবার ড্যামের পানির বাঁধ দেখার জন্য। এই রাজবিলাতে এসে দেখি অনেক অনেক মানুষের ভিড়, আর এখানে মেলাও বসেছে, দেখতেই পাচ্ছেন নাগরদোলাও আছে এখানে। আর আমার ছোট ছোট দুটো কাজিন ঘোড়ার খেলনায় চড়ে নিজেদের মতন আনন্দ উপভোগ করছে। She is my favorite aunty. আজকে হচ্ছে আমার ফ্যামিলি ডে। দুই দিন আমি আমার ফ্রেন্ডদেরকে সাংগ্রাইতে টাইম দিয়েছি, আজকে শুধু ফ্যামিলি টাইম। রাবার ড্যাম দেখার জন্য আমাদের মতন অনেক অনেক মানুষ এসেছে। আর এই গরমের দিনে পানির একটু স্পর্শ পাওয়াও হচ্ছে স্বর্গের একটা ব্যাপার। আর এখন আমরা নিচে নামবো আর এই পানির স্পর্শ উপভোগ করব। ছোটবেলায় এই আইসক্রিমটা আমি 1 টাকা 2 টাকা দিয়ে খেয়েছি, আজকে আমি অনেক বছর পর খাচ্ছি 10 টাকায়। দেখতেই পাচ্ছেন পানিতে ছোট ছোট বাচ্চারা খেলছে। উফ, আমিও যদি তাদের মতন খেলতে পারতাম। আমি প্রথমবারের মতন এই রাবার ড্যামে এসেছি। আর নিচে হচ্ছে পানি, কিন্তু পানি আজকে পরিষ্কার ছিল না, কারণ অনেক অনেক মানুষ যেহেতু আছে। দেখতেই পাচ্ছেন সবাই এই সাংগ্রাইতে অনেক সুন্দর মতন উপভোগ করছে, যে যার গ্রুপ নিয়ে। আমি আমার ফ্রেন্ডদেরকে খুব মিস করছিলাম। ফ্রেন্ডরা থাকলে হয়তো আমি একটু টুকটাক নাচতাম। আর এইটা হচ্ছে রাবার গাছ। রাবার গাছ থেকে রাবারের যে আঠা বা গাম, এটা বের করা হচ্ছে। এটা অনেকটা স্টিকি স্টিকি। এই রাবার গাছগুলো অনেক বিশাল। আর এই গাছের পাতাগুলো দেখাচ্ছি আপনাদের চেনার জন্য। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই সাংগ্রাই পর্ব এখানেই শেষ।